জামায়াতে ইসলামী ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান Barkat Ullah Bulu. সোমবার কুমিল্লা সদরে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বিএনপির এই নেতা বলেন, নির্বাচনে বিএনপিকে প্রশাসন দখলের অভিযোগ যারা দেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে কারা প্রশাসন দখল করেছে তা জনগণ জানে। জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী সংগঠনের চাঁদাকে বলা হয় ডোনেশন, আর জামায়াতের ব্যাংক, বিমা বা শিক্ষা প্রতিষ্ঠান দখল করলে তাকে বলা হয় পুনরুদ্ধার। অথচ বিএনপি মাত্র দশ টাকা নিলেই সেটাকে বলা হয় চাঁদাবাজি। জামায়াতের নেতাকর্মীরা মহিলা কর্মীদের দিয়ে ঘরে ঘরে গিয়ে মা বোনদের বলেন, জামায়াত করলে নাকি জান্নাতে যাওয়া যাবে। এ প্রসঙ্গে বুলু বলেন, এই ধরনের কথা যারা বলে তারা প্রকৃত মুসলমান হতে পারে না। জান্নাতে যাওয়ার সিদ্ধান্ত একমাত্র আল্লাহ নেন। কে জান্নাতে যাবে আর কে দোজখে যাবে তা নির্ধারণের ক্ষমতা কেবল আল্লাহর হাতে। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানকে উদ্দেশ্য করে বুলু আরও বলেন, আমি একবার তাকে বলেছিলাম, জামায়াতের লোকেরা আপনাকে সাক্ষাৎ আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে, অন্তত আমাদের জন্য দোয়া করুন যেন বাংলাদেশ বহিঃশত্রুর হাত থেকে রক্ষা পায় এবং আমরা সবাই হেদায়েতের পথে চলতে পারি।